আমি বিপুল, আপনারা দেখছেন Bipul Coin আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন, উনিশশো বাহান্ন, উনিশশো তিপ্পান্ন, উনিশশো চুয়ান্ন আর উনিশশো পঁচপান্ন সালের এক পয়সা ঘোড়া ছাপ এই কয়েনগুলোর নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের এই ভিডিওতে দুটো কমিউনিটির পঁচিশ পয়সা কয়েনের জানকারি দিব। একটা হলো ওয়ার্ল্ড ফুড ডে উনিশশো একাশি সালের, আর দ্বিতীয়টা হলো নাইন এশিয়ান গেমস উনিশশো বিরাশি সালের। এই দুটো কয়েনেরই বর্তমান দাম বেড়েছে। দুটো কয়েনের মধ্যে কোন কয়েনটার দাম বর্তমান দশ হাজার টাকা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি মনে না রাখতে পারেন লিখে রাখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিলে আমার নতুন নতুন দেওয়া তথ্য জানকারি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসুন ভিডিওটা শুরু করি। এটা হলো রিভার সাইড আর এটা হলো ওভার সাইড। রিভার সাইডের লেফট সাইডে হিন্দিতে লেখা বিশ্ব খাদ্য দিবস, তার নিচে ইংরেজিতে লেখা ওয়ার্ল্ড ফুড ডে। রাইট সাইডে একজন মহিলা আর একজন পুরুষ আছেন, কৃষি কামে যুক্ত, তার একটা থিম বানানো আছে। আর তার নিচে দেখতে পাবেন মিন্টিং ইয়ার ডেট উনিশশো একাশি, আর তার নিচে এক ডেটের নিচে দেখতে পাবেন মিন্ট মার্ক। ওভারসাইড ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত প্যাসে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া প্যাসে, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ইংরেজিতে টোয়েন্টি ফাইভ লেখা। এই কয়েনটার মেটাল হলো কপার নিকেল, ওজন দুই দশমিক পঞ্চাশ গ্রাম, ডায়ামিটার সাইজ হলো উনিশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস এক এমএম এর কাছাকাছি, আর এজ হলো রেডি এজ।
বিশ্ব খাদ্য দিবস পঁচিশ পয়সার এই কয়েনটা উনিশশো একাশি সালে তিন মিনিট থেকে ছাপিয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। উনিশশো একাশির নিচে ডায়মন্ড থাকলে বোম্বে মিন্টের কয়েন হবে, মিন্ট মার্কগুলো মনে রাখবেন। উনিশশো একাশির নিচে যদি কোনো মিন্ট মার্ক না থাকে, প্লেন থাকে, তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের। আর উনিশশো একাশির নিচে এখানে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সেই কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। ওয়ার্ল্ড ফুড ডে উনিশশো একাশি, পঁচিশ পয়সার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছে। বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা রেয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার। ভালো করে দেখে নিন। বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা রেয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে চারশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটা রেয়ার, কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা লেখা আছে এখানে, এক্সট্রা ফাইন কন্ডিশনে বেশি হওয়ার কথা ছিল, এখানে দেড় থেকে দুশো টাকা ধরে নিন, আর ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। ভালো করে ফাইন টু ইউএনসি কন্ডিশনের দামগুলো দেখে নিন। ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে চারশো টাকা বোম্বে মিন্টের কয়েনটার। কলকাতা মিন্টের কয়েনটার রেয়ার, ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। কন্ডিশনের উপরে দাম হয়, আমি বারবার আপনাদের বলছি, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েনগুলোর সেরকম দাম পাবেন না, এক্সট্রা ফাইন আর ইউএনসি কন্ডিশনে থাকলে এই দাম পাবেন। সবসময় কন্ডিশনের উপরে কয়েনের দাম হয়। দুই নম্বর হলো নবম এশিয়াই খেল।
এটা হলো রিভার সাইড। রিভার সাইডের লেফট সাইডে হিন্দিতে লেখা নবম এশিয়াই খেল, উপরে সূর্যর ছবি, আর রাইট সাইডে I X nine Asian Games, মধ্যে এশিয়ান গেমসের লোগো, লোগোর নিচে ইংরেজিতে লেখা দিল্লি, আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট উনিশশো বিরাশি। আর এখানেই দেখতে পাবেন উনিশ আর বিরাশির মধ্যে মিন্ট মার্ক। ওভারসাইড, ওভারসাইডের লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত প্যাসে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া প্যাসে, মধ্যে অশোকা লায়ন, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ইংরেজিতে লেখা টোয়েন্টি ফাইভ। এই কয়েনটার মেটাল হলো কপার নিকেল, ওজন দুই দশমিক পঞ্চাশ গ্রাম, ডায়ামিটার সাইজ হলো উনিশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই এক এমএম থেকেও কম, আর এইচ হলো রিডিড H H. Nine Asian Games উনিশশো বিরাশি সালে এই পঁচিশ পয়সার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল। মিন্ট মার্ক নাইন আর এইটের মধ্যে হবে, ভালো করে দেখবেন। এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের। আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো বোম্বে মিন্টের, এখানে ডায়মন্ড আছে। আর এখানে যদি প্লেন থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। আর এখানে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। মিন্ট মার্কগুলো ভালো করে মনে রাখবেন। বোম্বে মিন্টের ডায়মন্ড মিন্ট মার্ক, বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির। নো মিন্ট মার্ক কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। আর five point star mark Hyderabad মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির। ভালো করে দেখে নিন। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার, ফাইভ পয়েন্ট স্টার যদি থাকে। বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে চল্লিশ টাকা। কলকাতা কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে সত্তর টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার কয়েন, দাম ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দু হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার হাজার টাকা, ইউএনসি কন্ডিশনে দশ হাজার টাকা। একবার ভালো করে আরও দেখে নিন। এখানে ডেটের নিচে মধ্যে উনিশ আর বিরাশির মধ্যে দেখতে পাবেন মিন্ট মার্ক। আর ওখানে যদি উনিশ আর বিরাশির ডেটের মধ্যে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সেই কয়েনটা হলো রেয়ার কয়েন। দাম ইউএনসি কন্ডিশনে দশ হাজার, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার হাজার, ভেরি ফাইন কন্ডিশনে দু হাজার, ফাইন কন্ডিশনে এক হাজার। এই কয়েনটার দাম দু হাজার তেইশের থেকে দু হাজার চব্বিশে বর্তমান বেড়েছে। ফাইন কন্ডিশনে দাম বাড়েনি, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা দাম বেড়েছে, এক্সট্রা ফাইন কন্ডিশনে দু হাজার টাকা দাম বেড়েছে, আর ইউএনসি কন্ডিশনে পাঁচ হাজার টাকা দাম বেড়েছে। দু হাজার তেইশের কয়েন বুকে ইউএনসি কন্ডিশনে পাঁচ হাজার টাকা দাম ছিল, এক্সট্রা ফাইন কন্ডিশনে দু হাজার টাকা দাম ছিল, আর ভেরি ফাইন কন্ডিশনে পনেরোশো টাকা দাম ছিল। কয়েনটার দাম ডবল হয়ে গেছে ইউএনসি কন্ডিশনে, এক্সট্রা ফাইন কন্ডিশনে ডবল হয়ে গেছে, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা বেড়েছে। ভবিষ্যতে কয়েনটার আরও দাম বাড়বে। বাকি বোম্বে কলকাতা দুই মিনিটের, বোম্বে মিন্টের কয়েনটা কমন আর কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কেয়ার। আপনাদের বলে দিই, যদি ইউএনসি কন্ডিশনে থাকে কলকাতা মিন্টের কয়েনটা তাহলে আপনার বিক্রি হবে, দাম পাবেন যা দাম লেখা আছে এখানে। Fine, very fine, extra fine কন্ডিশনে দাম পাবেন না। বোম্বে মিন্টের কয়েনটা কমন, বোম্বে মিন্টের কয়েনটার কোনো দাম পাবেন না। কমন ক্যাটাগরির কয়েন কেউ কিনতে চায় না, তাই বোম্বে মিন্টের কয়েনটা আপনার কেউ কিনবে না, বিক্রি হবে না। ভালো করে মনে রাখবেন।
আমার দেওয়া জানকারি আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।